নমস্কার, শুভ মহালয়া জানতে হিন্দু ধর্মের সকল দাদা দিদিদের আমরা সনাতন পরিবার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে স্বাগতম। আমরা সনাতন পরিবার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখুন, শেয়ার করুন, কমেন্ট করে মতামত জানান, লাইক দিন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ধর্ম প্রচারে অংশগ্রহণ করুন। তাহলে শুরু করা যাক। মহালয়া হল পিতৃপক্ষ এবং দেবীপক্ষের সন্ধিক্ষণ, এর মাধ্যমে দুর্গাপূজা উৎসবের সূচনা হয়। দেবী দুর্গা এই দিন পৃথিবীতে অবতরণ করেছিলেন বলে বিশ্বাস করা হয়। বাঙালিরা ঐতিহ্যগতভাবে দেবী মাহাত্ম্যম শাস্ত্র থেকে স্তোত্র পাঠ করতে মহালয়ার দিন ভোরে ঘুম থেকে উঠে। মহিষাসুরমর্দিনী নামে পরিচিত গান এবং মন্ত্রগুলির শোনার জন্য প্রত্যেক বাঙালি পরিবার ভোরবেলা ঘুম থেকে উঠে। এটি দেবী দুর্গার জন্ম এবং অসুর রাজা মহিষাসুরের উপর তার চূড়ান্ত বিজয়ের বর্ণনা দেয়। পিতৃপক্ষে প্রয়াত পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনা করে জলদান বা তর্পণ করা হয় এবং পরলোকগত পূর্বপুরুষদের শ্রদ্ধা জানানো হয়। প্রলয়কালে পৃথিবী এক বিরাট কারণ সমুদ্রে পরিণত হলে শ্রীবিষ্ণু সেই সমুদ্রের উপর অনন্তনাগকে শয্যা করে যোগনিদ্রায় মগ্ন হন। এই সময় বিষ্ণুর কর্ণমূল থেকে মধু ও কৈটভ নামে দুই দৈত্য নির্গত হয়ে বিষ্ণুর নাভিপদ্মে স্থিত ব্রহ্মাকে বধ করতে উদ্যত হল। ভীত হয়ে ব্রহ্মা বিষ্ণুকে জাগরিত করবার জন্য তার নয়নাশ্রিতা যোগনিদ্রাকে স্তব করতে লাগলেন। সৃষ্টি হয়ে দেবী শ্রীবিষ্ণুকে জাগরিত করলে তিনি ৫০০০ বছর ধরে মধু ও কৈটভের সাথে মহাযুদ্ধে রত হলেন। পিতৃপক্ষ আর দেবীপক্ষের সন্ধিক্ষণ হচ্ছে মহালয়া। ভাদ্র মাসের কৃষ্ণ প্রতিপদ শুরু হয়ে পরবর্তী অমাবস্যা পর্যন্ত সময়কে পিতৃপক্ষ বলে। পুরাণ মতে ব্রহ্মার নির্দেশে পিতৃপুরুষরা এই ১৫ দিন মনুষ্যলোকের কাছাকাছি চলে আসনে, তাই এই সময় তাদের উদ্দেশ্যে কিছু অর্পণ করা হলে তা সহজেই তাদের কাছে পৌঁছায়। তাই গোটা পক্ষকাল ধরে পিতৃপুরুষদের স্মরণ ও মননের মাধ্যমে তর্পণ করা হয়।
যার চূড়ান্ত প্রকাশ বা মহালগ্ন হল মহালয়া, পিতৃপক্ষের শেষ দিন। পরের দিন শুক্লা প্রতিপদে দেবীপক্ষের সূচনা হয়, সেই দিন থেকে কোজাগরী পূর্ণিমা পর্যন্ত 15 দিনই হল দেবীপক্ষ। যা চণ্ডী মধুকৈটভারী, দৈত্য দলনী, যা মহিষমর্দিনী, যা দুর্গে চণ্ড মুন্ডমালিনী, যা রক্ত বীজশ্বরী, শক্তি সুন্দরী সুন্দর দৈত্য দলনী, যা। আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোক মঞ্জিল, ধরণীর বর্হিআকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তর আকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগৎমাতার আগমন বার্তা, আনন্দময়ী মহামায়ার পদ্মধ্বনি অসীম ছন্দে বেজে উঠে রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন, ত্রাহি আনান নন্দিতা শ্যামলী মাতৃকার চিন্ময়কে মৃন্ময়কে আবাহন। আজ শক্তিরূপিণী বিশ্বজননীর শারদ শ্রীমণ্ডিত প্রতিমা মন্দিরে মন্দিরে ধ্যানগ্রহীতা। মহামায়া সনাতনী শক্তিরূপা গুণাময়ী হে ভগবতী মহামায়া, তুমি ত্রিগুণাতীতা। তুমি রজগুণে ব্রহ্মার গৃহিণী বাগদেবী, সপ্তগুণে বৃক্ষয়ুর পতিও লম্মী, তমগুণে শিবের বনিতা পার্বতী, আবার ত্রিগুণাতীত তুমি অনির্বচনীয়া, আবার দেব ঋষি কণা কাত্যায়নের কণা কাত্যায়নী, তিনি কন্যাকুমারী আখ্যাতা দুর্গে, তিনি দাক্ষায়ণী সতী, তিনি আদিশক্তি। দেবী দুর্গা নিজদেহ সম্ভূত তেজপ্রবাহে শত্রুদহনকালে অগ্নিবর্ণা, অগ্নিলোচনা, এই উষা লগ্নে হে মহাদেবী তোমার উদ্বোধনে প্রাণের ভক্তিরসে আলোকিত হোক দিকে দিকে। হে অমিতজ্যোতি, হে maa durga, তোমার আবির্ভাবে ধরণী হোক প্রাণময়ী। জাগো জাগো মা, জাগো দুর্গা, জাগো দশপ্রহরণ ধারিণী, অভয়াশক্তি বল প্রদায়নী তুমি জাগো দেবী প্রসীদ পরিপালয়ে ন হরি ভীতে, নিত্যং যথাসুর্বদ্ধিধনৈব সদ্য পাপানি সর্বজগতাং সমং নয়াসু উৎপাতপাকজনিতাংশ্চ মহোপসর্গানা। পুত পবিত্র এই আহ্বানের মধ্যে দিয়ে আজ দিবাগত রাতের শেষে ভোরে ১৪ই অক্টোবর শনিবার সারা বিশ্বে পালিত হবে পুণ্যতিথি মহালয়া। আকাশবাণী কলকাতা থেকে প্রচারিত হবে মহিষাসুর মর্দিনী। বাণী কুমারের রচনা ও প্রবর্তনায় মাতৃসাধক birendra krishna bhadra এর অমর কণ্ঠের গ্রন্থনা ও শ্লোক পাঠে আবাহন হবে জগৎ জননী দেবী দুর্গার।
দুর্গায় দুর্গপারায়ৈ সারায়ৈ সর্বকারিণ্যৈ খ্যাত্যৈ তথৈব কৃষ্ণায়ৈ ধূম্রায়ৈ সতত নম। মাতৃবন্ধনার এ আহ্বানে পবিত্র পুণ্যতিথি মহালয়া। শারদীয় দুর্গাপূজার সপ্তাহকাল পূর্বে মায়ের আরাধনা বন্দনায় মহালয়া পালিত হবে। শাস্ত্রমতে মহালয়া হচ্ছে একটি অমাবস্যা তিথি। এ তিথিতে সাধারণত পিতৃপুরুষের শ্রাদ্ধ তর্পণ করা হয়। এদিন তর্পণ করলে পিতৃপুরুষরা নরক যন্ত্রণা থেকে মুক্তি পেয়ে আমাদের আশীর্বাদ প্রদান করেন। এছাড়া মহালয়ার দিনে দেবী দুর্গার বোধন করা হয়। বোধন অর্থ জাগরণ। তাই মহালয়ার পর দেবীপক্ষের শুক্লপক্ষের প্রতিপদে ঘট বসিয়ে শারদীয় দুর্গাপূজার সূচনা করা হয়। শ্রাবণ থেকে পৌষ 6 মাস দক্ষিণায়ন। দক্ষিণায়ন দেবতাদের ঘুমের কাল, তাই বোধন করে দেবতাদের জাগ্রত করা হয়। মহালয়ার পর প্রতিপদে যে বোধন হয় সে সময় সংকল্প করে দুর্গাপূজার আয়োজন চলে। একে বলে কল্পরম্ভা। যদিও ষষ্ঠী থেকে পূজার প্রধান কার্যক্রম শুরু হয়, তাই বলা হয় ষষ্ঠাদিকল্পরম্ভা, এবং সপ্তমী থেকে বিগ্রহতে, প্রতিপদ থেকে শুধু ঘটে পুজো ও চণ্ডী পাঠ চলে। এই ছিল শুভ মহালয়া। আমরা সনাতন পরিবার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের ভিডিও ভালো লাগলে শেয়ার করুন, কমেন্ট করে মতামত জানান, লাইক দিন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ধর্ম প্রচারে অংশগ্রহণ করুন। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।